Let's get ready with me আজ শেয়ার করব। বেসিক্যালি এটা ছিল আমার ফার্স্ট Anniversary look. তোমরা তো জানোই আমরা নর্থ বেঙ্গল থেকে এই যে সবে আসলাম, আর এসে না আর ইচ্ছা করছিল না যে বাড়িতে কোনো পার্টি বা কিছু রাখি। আর আমিও ভীষণ টায়ার্ড ছিলাম, কারণ এতটা ট্রেন জার্নি করে এসে তারপর সত্যিই আর পারছিলাম না। বাট তাও আজকের দিনটা চলে গেলে তো আর পাবো না, তাই আমি আর শুভ ঠিক করলাম যে বিকেলবেলা আমরা একটু বেরোবো। আর অলরেডি আমার ঠান্ডা লেগে গেছে, মাঝে মধ্যে একটু খুসখুসে কাশিও হচ্ছে, তাই আমি সন্ধেবেলা একটু রেডি হতে স্টার্ট করে দিলাম। আমরা রেডি হয়ে কোথায় যাব সেটা কিছু প্ল্যান করিনি। সত্যি কথা বলতে কি আমার দূরে কোথাও বা কাছে কোথাও যেতে একদমই ইচ্ছা করছিল না। এই শাড়িটা আমাকে দিয়েছিল জেম্মা, আর জেম্মা অনেক ভালোবেসে বলেছিল যে এই শাড়িটা Anniversary-র দিন পরিস, তাই একটু রেডি হওয়া। রেডি হয়ে কোথায় যাব এখনও কিন্তু ডিসাইড করিনি, সেটা তোমরা নেক্সট পার্টে জানতে পারবে যে আমরা রেডি হয়ে কোথায় যাব, কি করছি। এখন আপাতত মেকআপটাই তোমাদের সাথে শেয়ার করি। তোমরা আমার মেকআপ লুক দেখতে ভীষণই পছন্দ করো, তাই ভাবলাম রেডি হওয়ার সময় একটা ক্লিপ নিয়ে রাখি, তোমাদের সাথে শেয়ার করব। সবার ফার্স্টে আমি একটা টোনার অ্যাপ্লাই করেছি, তারপর ডিরেক্ট কনসিলার, ময়শ্চারাইজারটা আমি যেটা দিচ্ছি লাস্টে, বেসিক্যালি ওটা আমি ভুলে গেছিলাম। এত তাড়াহুড়োতে কি আর সব কিছু মনে থাকে, আর মানুষ মাত্রই তো ভুল হয়, তাই না? তাই আমি কনসিলারের ওপরে একটু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে আমি সেটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর আমি হাত দিয়ে একটু ব্লেন্ড করতে পছন্দ করি, ব্রাশ আমি খুব কম ইউজ করি। এখন একটু হাইলাইটার ইউজ করলাম আর সাথে একটু ব্লাশ, যাতে একটু পিঙ্ক পিঙ্ক একটা শেড দেখায়। তোমরা চাইলে একটা রেড ব্লাশারও ইউজ করতে পারো, পারলে অরেঞ্জও ইউজ করতে পারো। আমার বেসিক্যালি পিঙ্কটাই একটু পছন্দের। আর ব্লাশটা আমি যতবারই দিই ততবারই কোথায় যেন উধাও হয়ে যায়। জানি না তোমাদের সাথে এটা হয় কি না, আমার সাথে বারবার এটা হয়। তাই মনে হয় যতটা পারি তত ব্লাশ আমি আগের থেকে ইউজ করে রেখে দিই, কারণ 10 মিনিট পরে সেই দেখবো যে এই ব্লাশটা আর আমার ফেসে নেই। তাও আমি সব মেকআপই একটু হালকা রাখতে পছন্দ করি। আর সব সময়কার আমার ফেভারিট হচ্ছে নিউড শেড। বেসিক্যালি আমি একটু ডিপ শেডটা কম পরি, এটার পেছনেও একটা কারণ আছে। আমি না লিপ লাইনারটা খুব ভালো করে আমি ওটা ড্র করতে পারি না, যে কারণে নিউড শেড পরি যাতে বোঝা কম যায়। আর ডিপ শেড পরলে তো সেটা যদি আমার লিপ লাইনারের বাইরে চলে যায় তাহলে তো সেটা বোঝা যায়, তার জন্য আমি নিউড শেড পরতে পছন্দ করি। আর আমি যে যে প্রোডাক্টগুলো এখন ইউজ করছি সেগুলো সব আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে অ্যাড টু কার্ট করে নিতে পারবে। আর এই লিপস্টিকটা দেখো অলরেডি না ভেঙে গেছে, কি করে ভেঙেছে আমি জানি না, হয়তো ওখানে যাওয়ার সময় ব্যাগের মধ্যে চাপ লেগে ভেঙে গেছে। এই লিপস্টিকটা ভীষণ এক্সপেন্সিভ একটা লিপস্টিক ছিল, মানে আমার কাছে যে কটা লিপস্টিক ছিল তার মধ্যে এটা সবথেকে এক্সপেন্সিভ ছিল, 1000-এর ওপরে এটা প্রাইস ছিল। আর আজকে আমি একটা লিপ শেড ভাবলাম ক্রিয়েট করব, সেটা তিনটে লিপস্টিক দিয়ে লিপ শেডটা আমি ক্রিয়েট করলাম। সব লিপস্টিকগুলোর লিঙ্ক আমি তোমাদেরকে শেয়ার করে দেবো।
এই আমি সবসময় না দুটো তিনটে লিপস্টিক দিয়েই একটা লিপ শেড তৈরি করি, যেটা একদম একটা আনকমন কালার হয়। আর জানো তো, হাতের কাছে কিছু পাচ্ছিলাম না বলে এই ভুলটা করে ফেলেছিলাম, মানে জানলার পর্দাটা টেনে লিটারেলি আমি এরকমভাবে লিপস্টিকটা মুছে দিয়েছি। বাড়ির লোক যদি এই ব্লগটা দেখে তাহলে একটা মারও আমার বাইরে পড়বে না, কিন্তু হাতের কাছে কিচ্ছু পাচ্ছিলাম না, বিশ্বাস করো। এই বদভ্যাসটা যে কোথা থেকে হলো জানি না। তারপর একটা কাজল নিলাম, হালকা করে চোখটা একটু ভাবলাম কাজল দেবো। আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারবে আমি প্রচুর টায়ার্ড, মানে আমার মধ্যে সেই এনার্জিটাই নেই যে আমি বাড়ির বাইরে যাই। বাট হ্যাঁ, এইসব দিনগুলো তো আর সেকেন্ড টাইম আসবে না, যেটা আজকে চলে যাবে সেই দিনটা আর পাবো না, তাই জাস্ট একটু বেরোনো। আদারওয়াইজ আমি তথাকথিত এই এত রিচুয়ালস এইসব কিছু আমি এত বিলিভ করি না। মানে যে একটা দিন মানেই যে সেলিব্রেট করতেই হবে লোক দেখানোর জন্য, সেটা আমার একদম পছন্দ নয়। বাট হ্যাঁ, আমার মনে হয় দিনের শেষে দুজন মানুষ দুজন মানুষের জন্য কিছু করবে, আর সেই দিনটাকে জাস্ট তারা ইন ফিউচার ভেবে একটু স্মাইল করবে যে হ্যাঁ, আমরা এই দিনটা এটা করেছিলাম। ব্যাস এইটুকুর জন্যই আমি জিনিসপত্রগুলো পছন্দ করি। আর বেশিরভাগ ফ্যামিলির সাথে ফ্রেন্ডদের সাথে কাটাতেই আমি পছন্দ করি। খুব একটা লোক দেখানো জিনিস আমি কোনোদিনও করি না, আর আগে কখনো করবও না। বাট জানি না, তাও লোকজনের অনেক হয়তো অনেক কোয়েশ্চেন্স থাকবে, অনেক ভুল ত্রুটি সবাই খুঁজতে আসবে, বাট আমি এগুলোর কোনোদিনও পাত্তা দিই না, বিশ্বাস করো। আমি ছোটো থেকেই একটু এরকম টাইপের। আমার এত ভুল ত্রুটি বা কিছু আমি অন্য কারোর মধ্যে ধরি না, আর আমার নিজেকে কেউ যদি বলে সেটাতেও আমার কিছু যায় আসে না। কারণ আমি বিগত কতদিন ধরে দেখছি অনেকের অনেক রকম কমেন্টস, বাট আমার তাতে কিছু যায় আসে না। যাই হোক, আমার যখন যেটা মনে হয় আমি তখন সেইভাবে আমার লাইফটা লিড করি। আমার যদি মনে হয় যে আমার অ্যানিভার্সারিটা খুব বড় ধুমধাম করে করলে কখনো খুব ভালো হবে, তখন আমি করব, আদারওয়াইজ আমি করব না। নিজেদের মতো করে সেলিব্রেশনটাই আমি রাখব। আর খুব ক্লোজ কয়েকটা ফ্রেন্ডসের সাথে আমার এখনও পর্যন্ত কন্ট্যাক্ট আছে, আর তাদের সাথেই থাকবে। তা বাদে খুব একটা বেশি আমার কারোর সাথে কন্ট্যাক্ট নেই। তাই কারা কি বলল তাতে আমার একটুও যায় আসে না। আর আমি বলব তোমাদেরকেও সেম সাজেশন করব, লাইফে কে কী বলল সেই কথাটা মাথায় না রেখে নিজে যেটা চাইবে সেটাই করো। চলো দেখা হবে নেক্সট ব্লগে। Okay, bye.